400 দামে পাকিস্তানি, এগুলো হচ্ছে বারিশের লাক্সারি কালেকশন থাকবে আপনাদের জন্য। এক এক করে প্রত্যেকটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব আপনাদেরকে। দেখুন কত সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো সব হচ্ছে আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটাই নিউ অ্যারাইভেল, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল থাকবে। তো প্রথমে আমরা গোল্ডেন কালারটা আজকে দেখব। এগুলো হচ্ছে অর্গানজা বারিশের কালেকশন, সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং বুটিক্সের কাজ করা থাকবে। এগুলো করাচি বারিশের কালেকশন, অরিজিনাল যে বারিশগুলো হয় এগুলো পাকিস্তানের করাচির মধ্যে হয়। এগুলো হচ্ছে করাচি বুটিক্স, কেউ বা বলে, কেউ বা বারিশও বলে। এগুলো হচ্ছে ফ্রন্টেও কাজ করা থাকে, ব্যাক সাইডেও কাজ করা থাকে। আমি একটু ব্যাক সাইডটা চলে যাবো এখন। অনেক সুন্দর একটা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অসম্ভব নাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ইউনিক কালেকশন থাকবে। এবং ভিতরে কিন্তু এটা হচ্ছে স্লিভসের কাপড়টা না, এ হচ্ছে স্লিভসের কাপড়টা, ভিতরের অংশতে কিন্তু স্লিভসের কাপড় দেওয়া হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য করাচি বুটিকের কালেকশন। তো এখন আপনাদেরকে সালোয়ার দেখাবো। বারিশের যে সালোয়ারগুলো হয় এগুলো কিন্তু কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা হয়, ডিজাইনার কাজ করা হয়। আজকে কিন্তু একটা অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর থাকবে এটা, অনেক অনেক সুন্দর থাকবে এটা। এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা এবং কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার পাবো। এবং দোপাটাটা দেখেন, দোপাটাটা হচ্ছে পিওর জর্জেট শিফনের মধ্যে থাকবে, দোপাটাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে থাকবে। এবং প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র 1500 টাকা। আজকে অফারে থাকবে বারিশগুলো, আজকে অফারে পাবেন আপনারা 1500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা 1500 টাকা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। একেবারে কম দামে পাকিস্তানি বারিশ ড্রেস। এই যে এটা হচ্ছে চেরি রেড কালার, 1500 টাকা। এটা হচ্ছে সালোয়ার পেয়ে যাবো আমরা। সালোয়ারটা কাজ করা হয়েছে, অনেক সুন্দর একটা কাজ করা পাবো সালোয়ারটার মধ্যে, মানে ফুল অল ওভার কাজ করা আছে। ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে এবং লাক্সারি শিফনের দোপাটা পাবো আমরা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে আপনারা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। এবং দোপাট্টাগুলো অল ওভার কাজ করা হয়েছে, দোপাট্টাগুলো সুন্দরভাবে কিন্তু কাজ করা পাবো আমরা। এই যে দোপাট্টা অনেক সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা। এগুলো যেখান থেকে কিনবেন 2500-2600 টাকার নিচে আনতে পারবেন না। এগুলো 2500-2600 টাকার নিচে আনতে পারবেন না। আর আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি 1500 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1500 টাকা করে থাকবে। আর এটা হচ্ছে দোপাটা থাকবে। আজকে অনেক কালার আছে, বারিশের প্রচুর কালার এবং ডিজাইন চলে আসছে। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলেই আজকের আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। আর যে ড্রেস নিয়ে আসছি আজকে ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে সেই ড্রেসগুলো। এত কমে বারিশ ড্রেস আর বাংলাদেশের কোথাও পাবেন না, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস। পূর্ণিমা শাড়ি যে প্রাইসটা দেয় এটা সবসময় কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকে। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, কত নাইস দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্সরা কেউ মিস করবেন না। আজকের কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এগুলো এত সুন্দর, ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে আজকে ডিজাইনগুলো। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, ফেন্সি দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকা। এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, এত নাইস দোপাট্টাগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে আঙ্গুর কালারটা থাকবে, কালারটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। 1500 টাকার মধ্যে এত সুন্দর আজকে বারিশের কালেকশনগুলো নিয়ে আসছি। আজকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না, এত সুন্দর আর এত স্মার্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রতিটা ড্রেস সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন ভিউয়ার্সরা। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টা, বিশাল দোপাট্টা। আরও দুইটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালারটা থাকবে, মাশাআল্লাহ। সালোয়ারের কাজটাও কিন্তু সূক্ষ্ম কাজ করা পাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ারই কাজটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টার কাজটা থাকবে। দোপাট্টা সুন্দর, দোপাট্টা খুবই সুন্দর থাকবে। প্রাইস মাত্র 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 1500 টাকা। 1500 টাকায় অরিজিনাল পাকিস্তানি করাচি বারিশের কালেকশন। ইতিহাসের একটা সেরা অফার দিলাম আপনাদেরকে বারিশ ড্রেসগুলোর উপরে। এটা সুন্দর, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, লাক্সারি শিফনের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে পারচেস করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।